হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের খুব সহজেই বানিয়ে দেখাবো পাটিসাপটা পিঠা। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। এখানে একটি ছোট কাচের বাটি দিয়ে 2.5 বাটি আতপ চালের গুঁড়ো নিয়েছি। এই আতপ চালগুলো কিন্তু 12 ঘন্টার মতো ভিজিয়ে রেখে গুঁড়ো করে নিয়েছি। এরপর এখানে এক বাটির একটু কম ময়দা দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেব সামান্য একটুখানি লবণ, আর ওই বাটিরই এক বাটি চিনি গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারে দিয়ে দেব। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। Please please বন্ধুরা, একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এবার এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, তোমাদের পাটিসাপটা পিঠা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তোমাদের সকলকে জানাই অ্যাডভান্স মকর সংক্রান্তি। সংক্রান্তির দিনে আমরা পিঠে পুলি খাই। তোমরা কে কে সংক্রান্তির দিন পিঠা পুলি খাও অবশ্যই কমেন্টে জানাবে। খুব ভালো করে মিশিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো। পাটিসাপটা পিঠা একটু কালার করব, সেজন্য এখানে একটু বিটের রস নিয়েছি। এরপর পাটিসাপটা পিঠার জন্য যে ব্যাটার তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প একটু ব্যাটার বিটের রসের মধ্যে দিয়ে দিলাম আর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা যারা যারা সব সময়ের জন্য রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে হাফ কিলোর মতো দুধ নিয়েছি, গরুর দুধ। এবার দুধ খুব ভালো করে জাল করে নেব। দুধ খুব ভালো করে জাল করে নিয়েছি। এবার এখানে ওই বাটিরই হাফ বাটি দিয়ে দেব নারকেল গুঁড়ো। নারকেল গুঁড়ো দিলে খেতে খুবই ভালো লাগে। দুধ যেন তাড়াতাড়ি ঘন হয়ে যায় সেজন্য এখানে দিয়ে দিলাম সামান্য একটু আতপ চালের গুঁড়ো। এবার সব কিছু নেড়ে নিয়ে 5 মিনিট মতো জাল করে নেব। 5 মিনিট জাল করে ফিরে আসলাম। এবার এক বাটি একটু কম দিয়ে দিলাম চিনি। সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে দুধ ঘন হয়ে না আসা অবধি জাল করে নেব।
4-5 মিনিট জাল করে ফিরে আসলাম। দুধ একদম ঘন হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো আমার ক্ষীর একদম রেডি। এবার নামিয়ে নেব। এই ক্ষীর এমনি খেতেও কিন্তু দারুণ লাগে। ক্ষীর নামিয়ে নিয়েছি। কড়াই হালকা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল নিয়ে তেল ব্রাশ করে দেব কড়াইয়ের মধ্যে। তোমরা সাদা তেলও দিতে পারো। তেল খুব ভালো করে কড়াইয়ের মধ্যে মেখে নিয়েছি। এবার বিটের রসের সাথে যে বেটারটা তৈরি করেছিলাম চামচ দিয়ে একটু একটু করে চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। তোমরা দেখেই বুঝতে পারছো। 1 মিনিট মিডিয়াম আঁচে জাল করে নিয়ে পাটিসাপটার পিঠা যে ব্যাটার তৈরি করে রেখেছিলাম এক হাতার একটু বেশি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার কড়াইটা চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটার খুব ভালো করে ছড়িয়ে দেব। এভাবে করে 3 মিনিট মিডিয়াম আঁচে জাল করে নেব। লো টু মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট মতো জাল করে নিয়েছি। উপরটা একদম হয়ে গেছে। এরপর এখানে দুধের ক্ষীর দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সাবধানে আস্তে আস্তে রোল করে নেব। তোমরা সবাই দেখতে থাকো। তোমরা যারা যারা নতুন বন্ধু হতে চাও বড় ভিডিও দেখে নিয়ে তারপর বন্ধু হবে। বন্ধু হয়ে কমিউনিটিতে একটি লেটার দিয়ে আসবে। এভাবে করে সবগুলো পাটিসাপটা পিঠা বানিয়ে নেব। প্লিজ বন্ধুরা তোমরা সবাই দেখতে থাকো। পাটিসাপটা পিঠা একটা রেডি, এবার নামিয়ে নিচ্ছি। এভাবে করে আর একটা বানিয়ে দেখাই। একইভাবে আর একটা পাটিসাপটা পিঠা বানিয়ে নিচ্ছি। তোমরা সবাই দেখতে থাকো প্লিজ বন্ধুরা। আমি সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখি, তোমরাও আমার ভিডিওগুলো প্লিজ ফুল ওয়াচ করে দেখো। কড়াই ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটার কড়াইয়ের চারদিকে খুব ভালো করে ছড়িয়ে দিয়েছি। এবার 2 মিনিট মতো মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি। এরপর দুধের ক্ষীর দিয়ে দেব। বন্ধুরা তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো। এভাবে পাটিসাপটা খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। এবার খুবই সাবধানে রোল করে নেব। বন্ধুরা তোমরা সবাই চলে আসো, কে কে পাটিসাপটা পিঠা খেতে চাও চলে আসো আমাদের বাড়িতে। কথা বলতে বলতে আর একটা পাটিসাপটা পিঠা বানানো হয়ে গেল। এবার দুই দিকে একটু সেঁকে নিয়ে নামিয়ে নেব। এভাবে করে সবগুলো পাটিসাপটা পিঠা বানিয়ে নেব।
সবগুলো পাটিসাপটা পিঠা বানানো একদম কমপ্লিট। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে পাটিসাপটা পিঠা ট্রাই করো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আমার তো অনেক ভালো লেগেছে, আমাদের পরিবারেরও অনেক ভালো লেগেছে। তোমাদের যদি এই পাটিসাপটা পিঠা রেসিপিটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। একটা তোমাদের ভেঙে দেখাই কতটা নরম হয়েছে আর খেতে অসম্ভব সুন্দর লেগেছে। আজকে এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। বাই বন্ধুরা।